আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Filter House আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশে অ্যাভেলেবেল সকল প্রকার ওয়াটার পিউরিফায়ারের দাম, কোয়ালিটি এবং পিউরিফায়ারগুলোতে কী কী সুবিধা এবং অসুবিধা রয়েছে তা নিয়ে। এছাড়াও বাংলাদেশে ওয়াটার পিউরিফায়ার জগতে কী কী ধরনের কাজ হয়ে থাকে এবং আমাদের কাছে আপনারা কী কী ধরনের সার্ভিস পেয়ে থাকবেন তা নিয়ে। প্রথমে আমরা শুরু করছি ডিরেক্ট ফ্লো বা নন ইলেকট্রিক ওয়াটার পিউরিফায়ার নিয়ে। এই পিউরিফায়ারগুলো সাধারণত চার থেকে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে নয় হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। সাধারণত চার থেকে ছয় হাজার টাকার মধ্যে বাজারে আমরা অনেক ধরনের ডিরেক্ট ফ্লো পিউরিফায়ার পেয়ে থাকি এবং ভালো কোয়ালিটির পিউরিফায়ারগুলো যেমন হলো ফাইবার টেকনোলজি, এগুলো ছয় হাজার থেকে সাত হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে এবং আট থেকে নয় হাজার টাকার মধ্যে আমরা ন্যানো সিলভার টেকনোলজি পেয়ে যাচ্ছি। সাধারণত যাদের পানি তুলনামূলকভাবে একটু লো টিডিএস এর হয়ে থাকে বা টিডিএস একটু কম, তাদের জন্য এই পিউরিফায়ারটি ভালো সার্ভিস দিয়ে থাকে। এরপর আমরা চলে আসলাম আরও ওয়াটার পিউরিফায়ার নিয়ে। আরও ওয়াটার পিউরিফায়ার হচ্ছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বস্ত একটি টেকনোলজি। এই ওয়াটার পিউরিফায়ারগুলো আপনার খাওয়ার পানির আয়রন, আর্সেনিক, লবণ, দুর্গন্ধ সব কিছু দূর করে আমরা বাজারজাত যে মিনারেল ওয়াটার কিনে খাচ্ছি সেরকম করে পানি দিচ্ছে হচ্ছে আরও ওয়াটার পিউরিফায়ারগুলো। আরও ওয়াটার পিউরিফায়ারগুলো দশ থেকে পঁচিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে কোয়ালিটি ভেদে। তো আমাদের এখানে আজকে আমরা কথা বলতে যাচ্ছি হচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকার মডেলগুলোর মধ্যে ইকো মডেল বা বাজেট ফ্রেন্ডলি মডেল যেগুলো আমরা পাচ্ছি, তার মধ্যে রয়েছে আমাদের হিরন বা জিডিএল এর একটি মডেল এবং হিরন ব্লুর আরেকটি নান্দনিক মডেল। এছাড়াও রয়েছে কেএসইউর একটি বক্স মডেল। তাছাড়াও রয়েছে অ্যাকোয়াফ্রো এ ফাইভের একটি মিটার সিস্টেম এবং মেটাল ট্যাঙ্ক যুক্ত একটি আরও ওয়াটার পিউরিফায়ার। সাধারণত আরও ওয়াটার পিউরিফায়ার যে বাজেট ফ্রেন্ডলি বা কম দামে বলে এটা আপনাকে খারাপ পানি দিবে তা কিন্তু নয়। আসলে দামটা নির্ভর করতেছে আপনার পিউরিফায়ারের কোয়ালিটি এবং লংজিভিটির উপরে। আপনার বাজেট যদি পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে হয়ে থাকে তাহলে আপনার জন্য অনেকগুলো মডেল অ্যাভেলেবেল রয়েছে। তার মধ্যে ভিয়েতনামের সানাকি, তারপর হচ্ছে ভিয়েতনামের ওয়েলসিস, পিউরেক্স, লিভোটেক, এই সবগুলোই ভিয়েতনামের পিউরিফায়ার। এছাড়াও রয়েছে তাইওয়ানের ফ্লাস্টেক্স এবং বক্স মডেলের মধ্যে অ্যাকোয়া নাইন, যেটা ইন্ডিয়া থেকে আগত, এবং হিরন কুইন, এই সবগুলোই মোটামুটি পনেরো থেকে বিশ হাজার টাকার আশেপাশে পেয়ে যাচ্ছেন এবং এই মডেলগুলো আমাদের এরিয়াতে বেশ জনপ্রিয়। যদি কোয়ালিটি কম্প্রোমাইজ না করে আপনার পরিবারের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে বেস্ট কোয়ালিটির কোনো পিউরিফায়ার চয়েস করতে চান, সেক্ষেত্রে আপনার বাজেট হবে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। কেননা বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে আমরা যেই পিউরিফায়ারগুলোর সার্ভিস নিয়ে এতদিন ধরে আলোচনা করে আসছি বা এতদিন দেখে আসছি, তা হচ্ছে আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকার বাজেটের পিউরিফায়ারগুলো এক কথায় আপনাদেরকে বহুদিন আপনাকে পিওর বা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পানির ফ্লেভার দিয়ে থাকবে হচ্ছে এই পিউরিফায়ারগুলো। তার মধ্যে রয়েছে আমাদের পিউরেক্স তার মধ্যে রয়েছে আমাদের Max Pure stand, Purex stand এবং Purex premium blue, Purex premium white, এই মডেলগুলো। এবং এর চেয়ে বেটার বা একটু আধুনিকতার মধ্যে যদি যেতে চান, সেক্ষেত্রে শীতকালের জন্য চমৎকার উপযোগী হচ্ছে বক্স মডেলগুলো। কেননা বক্স মডেলগুলো একটি মাত্র সুইচ প্রেস করে আপনি পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট হট ওয়াটার, যেটি আপনার শীতকালের পরিবারের সুস্বাস্থ্যের জন্য খুবই উপযোগী হবে। আর এই বক্স মডেলগুলোর মধ্যে রয়েছে Heron Queen, Deluxe Queen, Max Pro, আপনার ক্যাসকাট, প্রোটেক, এই মডেলগুলো। এবং বক্স মডেলগুলোর মধ্যে আপনাদের জন্য একটি সারপ্রাইজ রয়েছে, সেটি হচ্ছে এই হিরন কুইন মডেলটি আসলে বিশ হাজার টাকার নিচের মডেল। সেক্ষেত্রে এই মডেলে আমরা বেশ কিছু সমস্যা, লংজিভিটি সমস্যা বা বেশ বহুদিন যাবৎ ব্যবহার করতে গেলে ছোটোখাটো বেশ কিছু সমস্যা ফেস করছিলাম। তো সেক্ষেত্রে ইম্পোর্টাররা ওই সমস্যা সমাধানের লক্ষ্যে একটা ভালো মডেল এবং চমৎকার মডেল নিয়ে আসছে। সেম এটার নান্দনিক লুকস এবং এটার যেই স্মার্টনেস বা এটার যে বিগ ডিসপ্লে, এইটার যে একটা আকর্ষণ রয়েছে সেটা অক্ষুণ্ণ রেখে চমৎকার একটা মডেল নিয়ে আসছে হচ্ছে ইম্পোর্টাররা, যা আপনাদের জন্য সারপ্রাইজ হিসাবে সামনে থাকবে। এবং ওই মডেলটার প্রাইস হবে তেইশ হাজার পাঁচশো টাকা এবং ওই মডেলটার ভিতরের প্রত্যেকটা কার্ডিজ হবে ভিয়েতনামের। যা জানতে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে অথবা আমাদের দেয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার বাসার ডাইনিং স্পেসের সৌন্দর্য যদি আরও বাড়িয়ে তুলতে চান, সেক্ষেত্রে ক্যাবিনেট মডেলগুলো হচ্ছে আপনার জন্য বেস্ট চয়েস। কেননা ক্যাবিনেট মডেলগুলো ঠিক এইভাবে আপনার ডাইনিং রুমে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থাকবে, আর এগুলোর আউটলুকটা কত সুন্দর সেটা আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন। আর এই মডেলগুলোর কোয়ালিটি নিয়ে প্রশ্ন তোলার আসলে সুযোগ নেই, কেননা এগুলো প্রিমিয়াম কোয়ালিটির পিউরিফায়ার বলা যায়। আর এগুলোর বাজেট হয়ে থাকবে আপনার তেইশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে পিউরিফায়ারগুলোর ভিতরের অবস্থা একটু দেখাই। আসলে ওপেন মডেল পিউরিফায়ারগুলো যদি আপনার বাসায় সেট আপ করা হয়, সেক্ষেত্রে পিউরিফায়ারের পাইপ বা বিভিন্ন পার্টসগুলো যদি খোলা দেখা যায়, সেক্ষেত্রে হয়তো একটু আনইজি লাগতে পারে ডাইনিং স্পেসের জন্য। সেক্ষেত্রে ডাইনিং স্পেসের জন্য আপনার অবশ্যই চয়েস রাখতে হবে ক্যাবিনেট মডেলগুলো। এই হচ্ছে একটা ক্যাবিনেট মডেলের ভিতরের অবস্থা, আর এটা হচ্ছে আউটলুক। আপনার আউটলুক এতই চমৎকার যে যে কেউ আপনার বাসায় আসলে সর্বপ্রথম এটিই চোখে পড়বে। আর এটির পিউরিটি নিয়ে তো আপনাদের আগেই বলা হয়েছে। ইদানিংকালে আমরা বাড়ি করার পরে সবচেয়ে বেশি যে সমস্যায় ভুগি সেটি হচ্ছে অতিরিক্ত আয়রন। পানিতে অতিরিক্ত আয়রন হওয়ার কারণে আপনার বাসার নামি দামি টাইলস নষ্ট হয়ে যাচ্ছে, আপনার স্কিনের সমস্যা তো হচ্ছেই।
এছাড়াও বর্তমানে একটি সমস্যা মহামারী আকার ধারণ করেছে, সেটি হচ্ছে আমাদের সকলের স্কিনের সমস্যা দিন দিন অতিরিক্ত মাত্রাতিরিক্তভাবে বেড়ে গেছে। আর এই স্কিনের সমস্যা থেকে শুরু করে আপনার বাসার টাইলসের প্রোটেকশন, আপনার চুলের রুক্ষতা বা চুল পড়ে যাওয়া, এসব সমস্যার একটি মাত্র সমাধান, সেটি হচ্ছে আয়রন রিমুভাল প্লান্ট। একটিমাত্র আয়রন রিমুভাল প্লান্টই পারে আপনার বাসার সকলের স্কিনের সমস্যা, আপনার বাসার নামি দামি টাইলস থেকে শুরু করে সব কিছুর একটা নিশ্চিত বা স্থায়ী সমাধান করতে। আর এই রকম প্লান্টটি স্থাপন হবে আপনার বাসার ছাদে কোনো একটি স্থানে। পানি ফিল্টারিংয়ের কাজে ব্যবহৃত হাউজিং ফিল্টার হচ্ছে বর্তমানে বহুল প্রচলিত এবং বহু জনপ্রিয় একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটির দাম অল্প হওয়াতে সকলের কাছে এটি খুব অল্প সময়ে জনপ্রিয়তা লাভ করেছে। আসলে অল্প বাজেটে এইটা আপনাকে আয়রন মুক্ত পানিটা যেইভাবে প্রোভাইড করবে তা এক কথায় বাজেট অনুযায়ী চমৎকার। আর এই পিউরিফায়ারের মিনি আয়রন রিমুভাল ফিল্টারগুলো আপনার গোসলখানার অথবা কিচেনের যেই ট্যাপ আছে ট্যাপের সাথে সরাসরি সংযুক্ত করা সম্ভব। এর সাথে যা প্রয়োজন একটা প্যাকেজ আকারে দেয়া হয়ে থাকে। তো সেক্ষেত্রে এই হাউজিংগুলো সাধারণত কোয়ালিটি ভেদে এক হাজার টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আর আমাদের কাছে যেই হাউজিংগুলো পেয়ে থাকতেছেন সেগুলোর মধ্যে আমরা ব্যবহার করছি হচ্ছে সম্পূর্ণ ওয়ান মাইক্রন পিপি ফিল্টার। বাজারের নব্বই গ্রাম একশো গ্রাম পিপির মধ্যে কি আছে তা আমরা জানি না, তবে আমাদের একশো বিশ গ্রাম পিপির মধ্যে সম্পূর্ণ ভার্জিন ম্যাটেরিয়াল আছে এবং এইটা যে সম্পূর্ণ ওয়ান মাইক্রন তার নিশ্চয়তা আমরা দিচ্ছি। আর এই হাউজিং পিউরিফায়ারগুলো সহজে খুব সহজেই সেট আপ করা যায় বিধায় এইটি বর্তমানে খুবই জনপ্রিয়তা লাভ করছে। অল্প টাকায় পিউরিফায়ার বা কম বাজেটের মধ্যে যদি পিউরিফায়ার নিতে চাচ্ছেন, যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এটি খুবই ভালো একটা ডিসিশন হবে। ভিডিওর এই পর্যায়ে এসে আপনি হয়তো আপনার পছন্দের মডেলটি চুজ করে ফেলেছেন। তো আসলে আপনার পছন্দের মডেলটি আপনার এরিয়াতে ঠিক কেমন সার্ভিস দিবে তা নিয়ে ফ্রি কনসালটেন্সি পেতে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইনবক্সে। আর যদি সরাসরি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো চমক নিয়ে, নতুন কোনো পিউরিফায়ারের ভিডিও নিয়ে। নিরাপদ পানি পান করুন, আপনি এবং আপনার পরিবারকে নিয়ে সুস্থ থাকুন।